কোচবিহার জেলার মাথাভাঙা পঞ্চানন ভবনে একাধিক দাবি দাবাকে সামনে রেখে সভা করল কামতাপুর সংগ্রামী সমাজ। সংগঠনের সভাপতি কংসরাজ বর্মন সহ নেতারা উপস্থিত ছিলেন। কংসরাজ বর্মন বলেন, কামতাপুরী আন্দোলনে যুক্ত ব্যক্তিদের নানাভাবে হেনস্থা করা হয়েছিল। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে ওই কর্মীদের পরিবার। কেএলও জঙ্গি ও লিঙ্কম্যানদের যেভাবে কর্মসংস্থান করে দিয়েছে সরকার, একইভাবে অন্যান্য আন্দোলনকারীদেরও কর্মসংস্থান করে দিতে হবে। কামতাপুরী ভাষাকে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যভুক্ত করতে হবে। এ নিয়ে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হবে। দাবি দাবা পূরণ না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাওয়া হবে।
কেএসএস এর আমি সভাপতি। তো দীর্ঘ ছিয়াত্তর বছর যাবত কলকাতা কেন্দ্রিক গভর্নমেন্টের শোষণের শিকার উত্তর পূর্ব ভারতের এই উত্তরবঙ্গের আট জেলার কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ। তো এই কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের যে মৌলিক অধিকার, কাজের অধিকার এবং স্বাস্থ্যের অধিকার, যে সমস্ত মৌলিক অধিকার, প্রত্যেকটা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তার জন্য এই কলকাতা কেন্দ্রিক সরকারের যে গৃহীত সিদ্ধান্ত এই মুহূর্তে কামতাপুরী ভাষাটাকে আঞ্চলিক ভাষার মর্যাদা দিয়েছে। সেই ভাষায় পঠন পাঠন যদি গভর্নমেন্ট কোনো প্রজেক্ট বা পরিকল্পনা গ্রহণ না করে, তাহলে এই ভাষাটা আঞ্চলিক ভাষা থেকে আরও নিশ্চিহ্ন হয়ে যাবে। তার জন্য চাইছি প্রাথমিক থেকে উচ্চ বিদ্যা হায়ার সেকেন্ডারি পর্যন্ত এই ভাষায় পঠন পাঠন শুরু করতে হবে। তার সাথে সাথে শিক্ষক নিয়োগ, আরও এই অত্র এলাকার কামতাপুর অপারেশন, শ্যাডো ক্র্যাকডাউন ইত্যাদি ইত্যাদি অপারেশনের মধ্য দিয়ে কামতাপুর জনগোষ্ঠীর মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, তার সেই দায়ভারটা গভর্নমেন্টকে নিতে হবে। দু হাজার বারো তেরো সালে এই গভর্নমেন্ট একটা বিধানসভায় বিল পাশ করে কাজের জন্য এখানে স্পেশাল হোমগার্ড নাম দিয়ে মাওবাদী এবং কেএলও একটা নামকরণ করে এদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছে। কিন্তু আমরা সেই সময় দেখছি এখানে অগণিত কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষকে নানাভাবে হেনস্থা করা হয়। তারা ভিটেমাটি ছেড়ে এখান থেকে অন্য রাজ্যে যায় পুলিশি সন্ত্রাসের ভয়ে। তো তাদের অর্থনৈতিক অবস্থা একটা চরম সংকটের মধ্যে পড়ছে। তারই জন্যে আমরা চাইছি তাদের পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা এই সরকারকে করতে হবে। আর যদি এই কর্মসংস্থানের ব্যবস্থা অতি সত্বর এই সরকার পদক্ষেপ না করে, তাহলে আমরা আগামী দিনে, যেহেতু আমরা এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কামতাপুর জনগোষ্ঠীর মানুষ বসবাস করি, তাহলে আগামী দিনে আমরা গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এটা হচ্ছে তৃতীয় ধাপ। আগামী ডিএম ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব যে এই মৌলিক অধিকার থেকে বঞ্চনা করার ফলে এখানকার মানুষের অর্থনৈতিক যে পূর্ণ বিকাশের জায়গাটা তৈরি করতে হবে সরকারকে, আমরা নয়, সরকারকেই সেই পদক্ষেপ করতে হবে। আগামী দিনে আমরা আরও বৃহত্তর, যদি তাড়াতাড়ি সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম কি?
আমার নাম কংসরাজ বর্মন, আমি কেএসএস এর সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।